জামাই ষষ্ঠী একদম দোরগোড়ায়, আর তার আগেই অপাদিকে পাওয়া গেল একদম ফুরফুরে মুডে। কেমন আছো অপাদি? আর অনেকদিন পর অটোগ্রাফ দিতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক আছি, ভালোই আছি, ঠিকঠাক আছি। একটু ব্যস্ততাটা কমেছে এখন কদিন, আর যেহেতু একটু ঘুরতে যাব, একটু পুরী যাব, সুতরাং মেজাজটা এখন ঠিকই আছে। আর তার উপরে এখন স্মার্ট বাজারের একটা অনুষ্ঠান এসেছে, এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে এই গরমের মধ্যে, আবার সেটা জামাই ষষ্ঠীর অনুষ্ঠান, সব ভেবে মিলেমিশে খুব ভালোই আছি।
এই যে এতদিন পর ছুটিটা পাচ্ছ, ছুটির জন্য কি পুরী ঘুরতে যাবো?
এক্স্যাক্টলি, আমার serial টা শেষ হচ্ছে, সুতরাং আমি এখন কয়েকটা দিন সময় পাবো, কারণ 1 জুলাই থেকে আমার আবার প্রচুর কমিটমেন্টস চালু হয়ে যাবে। সুতরাং এই কটা দিন, আবার এই মাসের লাস্টের দিকে আমি বম্বে যাব একটা কাজ করতে, সুতরাং এই কটা দিন যেহেতু সুযোগ আছে, সুতরাং পরিবারের সঙ্গে এবং বন্ধু বান্ধবের সঙ্গে, আমার বান্ধবীর মেয়ে সে ডাক্তার, সেও ছুটি পেয়েছে এই সময়, সুতরাং আমরা সবাই মিলে একটু পুরী ঘুরে আসতে চাই।
আচ্ছা, আর তার সাথে আজকের আউটফিটটা নিয়ে বলি, এটা কি তোমার চুজ করা পুরোটাই?
কি পড়েছি বলতো দেখি, ভালো করে দেখিও নি, যেটা সামনে ছিল সেটাই বার করে। হ্যাঁ, আমারই পছন্দ করা, আর কার হবে।
আর তার সাথে অপাদি 7 উইক চলছে, এটা আমাদের গল্প।
7 উইক চলছে, এটা আমাদের গল্প। হ্যাঁ, এটা একটা বড় পাওয়া, মানে এক্স্যাক্টলি।
লোকজনকে আবার হলে আনতে পেরেছে এইটা।
এবং সব থেকে বড় কথা, যেখানে বাংলা ছবি নিয়ে অনেক রকম কথা হচ্ছিল, বড় বড় বাংলা ছবি দাঁড়াচ্ছে না, এই হচ্ছে না, বাঙালি আর বাংলা ছবি দেখতে পছন্দ করে না, সেখানে 42 ডিগ্রি টেম্পারেচারে মানুষ লাইন দিয়ে ছবি দেখেছে। তখন মারাত্মক গরমে ছবিটা রিলিজ হয়েছিল না, 42 ডিগ্রিতে সিঙ্গেল স্ক্রিনে মানুষ লাইন দিয়ে ছবিটা দেখেছে। এটা আমাদের প্রত্যেকের কাছে বিরাট বড় পাওয়া, কারণ এটা প্রাক্তন হামির সময়ই হয়েছে। তার পরবর্তীকালে প্রাক্তন হামি, হ্যাঁ, তারপর পরবর্তীকালে কিছু ছবির ক্ষেত্রে অবশ্য হয়েছে, কিন্তু লাস্ট বয়স বেশ কয়েকদিন তো বেশ কিছুদিন হয়নি।
একদম
তো এই যে এত গরমে মানুষ এত ছবিটাকে ভালোবেসেছে, এটা অবশ্যই আমাদের কাছে একটা পুরো এন্টায়ার টিমের কাছে খুব বড় পাওয়া।
ট্রেলারের দিন যে তোমার চোখ দিয়ে জল বেরিয়েছিল সেটা সার্থক হয়েছে অপাদি।
ঈশ্বর আছে, ঈশ্বর অলক্ষ্যে দাঁড়িয়ে। অ্যাকচুয়ালি ছবিটার জন্য আমরা প্রচুর লড়াই করেছি, তো বিশেষ করে মানুষই অনেক লড়াই করেছে, তো এই সাকসেসটা ওর পাওয়ার ছিল।
সেই জন্য কি thank you জানাতে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবের কাছে?
না, অনেক অনেক কথা বলার আছে, অনেক কথা জমে আছে, প্রচুর কথা থাকে, ঈশ্বর ছাড়া তো কাউকে বলা যায় না, মানুষকেও বলা যায় না, সুতরাং সেই কথাগুলো গিয়ে বলে ফেলতে হবে।
আর দর্শকদের একটা দিকে মন খারাপ, তাড়াতাড়ি শেষ হয়ে গেল জল
হ্যাঁ, জল থই থই ভালোবাসা, এটা একটা দারুণ জার্নি ছিল 9 মাসের, কিন্তু এখন আমরা মেগা serial 5 মাস ধরেই চলি। আমরা ভাবি যে 5 মাস serial টা চলে গেল মানে serial টা সাকসেসফুল, সুতরাং নিশ্চয়ই চ্যানেলের কিছু ভাবনা চিন্তা আছে, তাদের কোনো ব্যাপার আছে, সেই জন্য এর জন্য কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই, কারণ এই ট্রেনটা আমরা সেট হয়ে গেছি।
এবারে জামাই ষষ্ঠীতে কোথাও একটু মনটা খারাপ কালকে থেকে।
হ্যাঁ, খুবই মন খারাপ, মাকে খুব মিস করছি, কারণ জামাই ষষ্ঠীটা মায়ের অধিকার ছিল যে তোমার যাই করো না কেন। আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, মা জামাই ষষ্ঠীর দিন যেতে পারবো না, শুটিং আছে। ওসব আবার কি কথা, শুটিং আছে মানে কেন? আমাদের স্কুলে একদিন জ্বর হলে এই হলে আমরা স্কুলের ছুটি নিই না? আমি যে এতজনকে পড়িয়েছি, আমি কি ছুটি নিইনি? আমি কি স্কুল থেকে ছুটি নিতাম না? সুতরাং ছুটি নেবে একদিন। এই যে অধিকার বোধটা, এটা ফলানোর আর কেউ নেই, বুঝতে পেরেছো? সুতরাং সেটা যখন না থাকে তখন হয়তো বিরক্ত লেগেছে যে মা বুঝতে চায় না। আজকে বুঝতে পারছি যে আমি কি হারিয়েছি।
বেশ অপাদি, আগামীর জন্য অনেক শুভকামনা। দর্শকদের কি বলবেন নতুন কাজ?
দর্শকদের একটা কথাই বলবো, জামাই ষষ্ঠীতে সবাই কবজি ডুবিয়ে খান, খুব ভালো থাকুন, কিন্তু সুস্থ থাকুন।